মালদা জেলার বন্যা ও ভাঙন পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন প্রিন্সিপাল সেক্রেটারি মনীশ জৈন। সোমবার বিকেলে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীশ জৈন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, চন্দনা সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। গত কয়েকদিন ধরে মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি এলাকা, রতুয়া থানার মহানন্দটোলা, বৈষ্ণবনগর থানার পারলালপুর এলাকা সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে ভাঙন। পাশাপাশি গঙ্গা ও ফুলহর নদীর জলে প্লাবিত হয়েছে ভূতনি, মহানন্দাটোলা সহ বিভিন্ন এলাকা। নদী ভাঙনে বিপর্যস্ত এলাকার মানুষ। বারবার কেন্দ্রের কাছে স্থায়ী ভাঙন রোধের কাজের দাবি করেও কোনো সুরাহা হয়নি। এদিন বন্যা ও ভাঙন পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। ভাঙন কবলিত এলাকার বিধায়কের কাছ থেকে এলাকার পরিস্থিতি নিয়ে তাদের বক্তব্য শোনেন প্রিন্সিপাল সেক্রেটারি। সমস্ত দাবি দাওয়া ও সমস্যার কথা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবেন প্রিন্সিপাল সেক্রেটারি বলে জানান বিধায়ক সমর মুখার্জি ও সাবিত্রী মিত্র। তারা আরও বলেন, জাতীয় নদী গঙ্গা, সেই নদীর ভাঙন রোধ ও সংস্কার করার দায়িত্ব কেন্দ্র সরকারের। বারবার তাদেরকে জানিয়েও কোনো ফল হয়নি। বর্তমানে বিপর্যস্ত অবস্থা ভাঙন কবলিত এলাকায়। নদীর জলে প্লাবিত এলাকার মানুষের দুরবস্থা। ড্রেজিং করে গঙ্গা নদীর পথ অন্যদিকে না করলে ভাঙন ঠেকানো যাবে না। সমস্ত বিষয় জানানো হয় প্রিন্সিপাল সেক্রেটারিকে। তিনি লিপিবদ্ধ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন এবং ভাঙন রোধের স্থায়ী কাজ করার জন্য কেন্দ্রকে চাপ দেওয়া হবে বলেও জানান তারা। তবে বৈঠকে কি আলোচনা হলো তা নিয়ে কোনো মন্তব্য করেননি প্রিন্সিপাল সেক্রেটারি মনীশ জৈন।
ব্যাপারটা হচ্ছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, রাজ্য সরকার তার সীমিত ক্ষমতার মধ্যে গঙ্গা ভাঙন রোধ করবে, এটাই। কারণ আমিও তো সরকার অঙ্গ বিধায়ক দলের, অতএব দলের তরফ থেকে মমতা ব্যানার্জি চেষ্টা করছেন যাতে গঙ্গা ভাঙন রোধ করা যায়, ওই যে ড্রেজিং করে গঙ্গাকে তার সাবেক কোর্সে ফেলে দেওয়া, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করছে না।
আচ্ছা, কি হলো আলোচনা, কি বললো, যে প্রতিশ্রুতি দিল?
ভালো আলোচনা হয়েছে, দেখা যাক।
Malda Today.